গত 3-4 দিন ধরে লাগাতার অগ্নিগর্ভ পরিস্থিতি বাংলাদেশের একাধিক জায়গায়। সরকারি চাকরিতে সংরক্ষণ বাতিলের দাবিতে ছাত্র আন্দোলন ঘিরে রণক্ষেত্র বাংলাদেশ। পরিস্থিতি সামাল দিতে দেশ জুড়ে কারফিউ জারি করেছে শেখ হাসিনা সরকার, নেমেছে সেনা। ঢাকার ছবি দেখতে পাচ্ছেন, রাস্তায় যেখানে সেখানে আগুন জ্বলছে এবং জনতা পুলিশ খণ্ডযুদ্ধে মৃতের সংখ্যা ইতিমধ্যেই 100 ছাড়িয়ে গিয়েছে, আহত হয়েছেন শতাধিক। রণক্ষেত্র পরিস্থিতির মধ্যে অনির্দিষ্টকালের জন্য ইতিমধ্যেই বন্ধ করে দেওয়া হয়েছে বাংলাদেশের সমস্ত স্কুল কলেজ। আজ এবং কাল কলকাতা ঢাকা মৈত্রী এক্সপ্রেস এবং কলকাতা খুলনা বন্ধন এক্সপ্রেসও বাতিল করা হয়েছে। এর পাশাপাশি জানিয়ে রাখবো, ভারতীয় হাই কমিশনের তরফ থেকে প্রয়োজন ছাড়া সেখানে বসবাসকারী ভারতীয়দের বাইরে বেরোতেও নিষেধ করা হয়েছে। ঢাকার এই গোটা পরিস্থিতি কি কারণে অগ্নিগর্ভ হয়ে উঠল বাংলাদেশের বিভিন্ন জায়গা, সেই সম্পর্কে আরো বিস্তারিত জানতে সরাসরি কথা বলে নেব। নিউজ রুম থেকে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি রাজর্ষি দত্তগুপ্ত। রাজর্ষি, দীর্ঘ 4-5 দিন ধরে আমরা দেখতে পাচ্ছি যেভাবে ঢাকার বাংলাদেশের বিভিন্ন জায়গা ক্রমাগত অশান্ত হয়ে পড়ছে। ছাত্র পুলিশ খণ্ডযুদ্ধে এখনো পর্যন্ত 100-র বেশি মানুষ প্রাণ হারিয়েছেন, শতাধিক হয়েছেন একেবারে আহতরা। কিন্তু সেইখানেই প্রশ্ন, ঠিক কোন প্রেক্ষাপটে এই পরিস্থিতির সৃষ্টি হলো রাজর্ষি?
দেখো, সংরক্ষণ বাতিলের এই আন্দোলন সেটা তুমি জানো যে গত কয়েকদিন ধরেই চলছে এবং যত দিন যাচ্ছে ক্রমশ সামগ্রিকভাবে একটা অগ্নিগর্ভ পরিস্থিতি বাংলাদেশে রয়েছে এবং সেই পরিস্থিতির পরিবর্তন হচ্ছে না, বরং তীব্র থেকে তীব্রতর হচ্ছে এবং তীব্র উত্তেজনা রয়েছে, থমথমে পরিস্থিতি, জায়গায় জায়গায় সংঘর্ষের ঘটনার খবর আসছে। সংবাদ সংস্থাগুলো সূত্রে আমরা জানতে পারছি যে মৃতের সংখ্যা শতাধিক ছাড়িয়েছে এবং এমনকি জেল ব্রেক হয়েছে, অর্থাৎ জেল ভেঙে বন্দীদের মুক্ত করার জন্য আন্দোলনকারীরা সেখানে অ্যাটাক করেছেন এবং সারাক্ষণ সেনাবাহিনী, র্যাব, বাংলাদেশ পুলিশ বনাম আন্দোলনকারীদের সংঘর্ষ চলছে, জায়গায় জায়গায় জমায়েত চলছে এবং চারদিক দিয়ে বাংলাদেশ সরকার আন্দোলনকে প্রতিহত করার চেষ্টা করলেও এখনো পর্যন্ত পরিস্থিতি কিন্তু শান্ত নয় এবং নিয়ন্ত্রণে নয়। এবং তুমি জানো যে পশ্চিমবঙ্গের সঙ্গে অর্থাৎ ভারতবর্ষের সঙ্গে যে রেল যোগাযোগ, যেটা খুলনা এবং কলকাতা থেকে মৈত্রী এক্সপ্রেস এবং আরেকটি ট্রেন, দুটো ট্রেনই বাতিল করা হয়েছে এবং প্রত্যেকটা সীমান্তে সতর্কতা জারি করা হয়েছে। বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী এবং ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী দুপক্ষই কিন্তু অত্যন্ত সজাগ এবং সতর্ক রয়েছে, কারণ সীমান্তে উত্তেজনা ছড়াতে পারে, সেই পরিস্থিতি উদ্বেগজনক করে তুলতে পারে এই আরও বেশি, সেই কারণেই সীমান্তে বাড়তি সতর্কতা নেওয়া হয়েছে। আজকে যেটা দেখা যাচ্ছে, পেট্রাপোল সীমান্ত দিয়ে, আমাদের এখানে পেট্রাপোল সীমান্ত দিয়ে যে রপ্তানি হতো, আজকে 35টি ট্রাক যাওয়ার পরে সেই রপ্তানিও বন্ধ হয়ে গিয়েছে। প্রচুর সংখ্যক ভারতীয় পড়ুয়া তারা বাংলাদেশ থেকে চলে আসছেন ভারতবর্ষে। তো এইরকম চারদিক দিয়ে পরিস্থিতি কিন্তু রয়েছে এবং ভারতীয় হাই কমিশন যেটা বারবার বাংলাদেশে থাকা ভারতীয়দের বলছে যে কোনো খুব প্রয়োজন না হলে বাড়ির বাইরে না বেরোতে, কারণ যে সংঘর্ষের পরিস্থিতি তৈরি হয়ে আছে তাতে যাতে আর কোনো রকম আরও গণ্ডগোল না হয় এবং কোনোভাবে ভারতীয়রা যাতে কোনো সমস্যায় না পড়েন, সেই জন্যই হাই কমিশনের তরফ থেকে সতর্ক বার্তা বারবার দেওয়া হয়েছে। সামগ্রিকভাবে পরিস্থিতি অগ্নিগর্ভ। এখনো পর্যন্ত আন্দোলনকারীরা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন, উল্টো দিকে বাংলাদেশ সরকার সেটাকে প্রশমিত করার চেষ্টাও চালিয়ে যাচ্ছেন সমান তালে।
একদমই রাজর্ষি, তুমি আমাদের সঙ্গে থাকো, আবারও তোমার সঙ্গে কথা বলবো। যেমনটা রাজর্ষি বলছিল যে বাংলাদেশে অগ্নিগর্ভ পরিস্থিতি, রণক্ষেত্র পরিস্থিতির সৃষ্টি হয়েছে বিভিন্ন জায়গায় এবং যার ফলে 100-রও বেশি মানুষ ইতিমধ্যেই প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন শতাধিক। আর এরই মধ্যে বাংলাদেশ থেকে সীমান্ত পেরিয়ে দলে দলে দেশে ফিরছেন ভারতীয় পড়ুয়ারা। পেট্রাপোল সীমান্ত, আগরতলা সীমান্ত, চ্যাংরাবান্ধা সীমান্ত এবং ফুলবাড়ি সীমান্তের ছবি আপনাদের সামনে রেখেছি। বিভিন্ন জায়গায় আটকে থাকা ভারতীয় পড়ুয়ারা তারা দলে দলে দেশে ফেরার চেষ্টা করছেন। মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরেড সাংমা তিনি ইতিমধ্যেই জানিয়েছেন যে গতকাল 405 জন পড়ুয়াকে ডাউকি সীমান্ত থেকে উদ্ধার করা সম্ভব হয়েছে।